তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম, একটু অন্যরকম বলতে কি বলো তো, সব দিন তো কী কাজ করছি না করছি সবটাই শেয়ার করি। তো আজকের ভাবলাম যে এখান থেকেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এখান থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে কিন্তু সন্ধ্যে 7টার মতো। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখনই করছি। তো ভাবলাম যে না, এগুলোও বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। সবটাই যখন ভালো মন্দ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে এটাই বা কেন বাদ যায়, তাই না? তো আমার পরিবারের সদস্য যেহেতু তোমরা সবাই, তো সবটাই তো তোমাদের জানাই বা জানো, তো ভাবলাম না এটাও তো শেয়ার করি। তো যাই হোক, এখন সন্ধ্যে 7টা বাজে। তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে তো হচ্ছে মানে চা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে যে বাজারঘাটগুলো গুছিয়ে, এই বাজারঘাটগুলো মুদিখানার বাজার যেগুলো, সেগুলো হচ্ছে করে নিয়ে এসে তারপরে হচ্ছে চা খেলাম। তো এইগুলো হচ্ছে তোমার দাদাভাই আর আমি গেছিলাম দোকানে মুদি বাজার করতে। তো সব জিনিসই প্রায় প্রায় বাড়ন্ত ছিল, তো সেইগুলোই নিয়ে এলাম সবটাই। তো মোটামুটি আমি আজকে 15 দিনের বাজার এনেছি। তো 15 দিন একদম কেটে যাবে এটাই। তো একটুখানি কম কম এনেছি, তার কারণ জানো তো, একদমই তোমার দাদা ভাইয়ের কাজ বাজ বন্ধ পুরো, মানে বৃষ্টির জন্য না পুরোই কাজ বাজ বন্ধ। আর জানো তো, ঘরে যদি একজন মানুষ থাকে তো সব দিকটা সামলাতে মানে একটুখানি কষ্ট হয়ে যায়, বিশেষ করে যদি কাজ একদমই বন্ধ হয়ে যায়। তো বলতেই পারো যে তোমার দাদা ভাইয়ের আজকে 1 মাস হয়ে গেল পুরো কাজ বন্ধ। তো আমাদের মতো সংসারে, দিন আনা দিন খাওয়ার সংসারে খুব কিন্তু হিসাব করেই চলতে হয়, এটাই হচ্ছে মেন, জানো তো। তো সব দিকেই কিন্তু হিসাব করেই চলতে হয়। তো সেই ভেবেই মানে 15 দিনের মতো বাজারটা আমি নিয়ে এলাম। তো যাই হোক, যে এটা দিয়েই টুকটুক করে চলুক, তো আবার কাজ বাজ শুরু হলে তখন নয় দেখা যাবে। তো ওই জন্যই কিছু কিছু বাজার আমি যে নিয়ে এসেছি, যেগুলো খুব দরকার সেইগুলোই নিয়ে এসেছি। তো এনে চা খেয়ে নিয়ে যে বাজারগুলো গুছিয়ে নেওয়া। দেখেছো মুড়ির প্যাকেটটা এমনভাবে ছিঁড়তে গেলাম, পুরো প্যাকেটটাই ছিঁড়ে কত মুড়ি পড়ে গেল। তো আর কি বলতো, প্যাকেটগুলো, মুড়ির প্যাকেটগুলো এতটাই পাতলা যে একটুখানি টান মারলেই কিন্তু ছিঁড়ে যায়। তো যাই হোক, অনেকটা মুড়িই পড়ে গেল নিচে, তো সেগুলো তো গুছানো হয়ে গেছে। আর এই যে যেগুলো হচ্ছে ধরো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, যেগুলো মানে এখনই লাগবে না, সেগুলো আমি একটা আলাদা কৌটোয় প্যাকেট সমেতই রেখে দিলাম, যখন লাগবে তখন বার করে নেবো। আর এখানে যে নিরমা, তারপরে জামা কাপড় ধোয়া সাবান, এগুলো ওই যেখানে রেখে দিলাম। তো এই যে সব কৌটোয় কৌটোয় কিন্তু গুছানো হয়ে গেছে আমার। সব কৌটোগুলো একদম সুন্দর করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে আলুও নিয়ে এসেছি তোমার 2.5 কিলো মতো আলু নিয়ে এলাম। তো এই আলুটাও ঝুড়িতে ঢেলে নিলাম। ঠিক আছে, যেখানে একটা সেখানে সব গুছিয়ে রেখে দিলাম। হয়তো লাইটনেসটা একটুখানি কম হতে পারে, যেহেতু আমাদের ঘরে না লাইটের পাওয়ারগুলো কিন্তু বন্ধুরা একদমই কম, তার জন্য হয়তো একটুখানি কম লাগছে, মানে হয়তো মানে ছবিটা পুরো ক্লিয়ার দেখা যাবে না। যাই হোক, একটু ম্যানেজ করে নিও তোমরা। আর তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক ধন্যবাদ গো বন্ধুরা তোমাদের সবাইকে। এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো যাই হোক, ওগুলো তো গুছিয়ে টুছিয়ে নিয়ে রেখে সবটা, এখন বাজে হচ্ছে রাত 10টা, ঠিক আছে। তো মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে। তো তারপরে যে খাবার দাবারের ব্যবস্থা করছি। তো যে তোমার দাদাভাইও খেতে বসে পড়লো, আর এই যে আমি ভাতটাও বেড়ে নিচ্ছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। এভাবেই সব সময় আমার পাশে থেকো, আমার পরিবারের সদস্য হয়ে। তো চলো, এই যে ভাত টাত তো বেড়ে নিয়েছি। আর আমি কিন্তু এখন রান্না করে নিয়ে জানো তো, আমি দুপুরবেলায় রান্নাটা করে রেখেছিলাম। ওই যে বললাম তোমাদের যে কাজ বাজ না থাকলে অনেকটা হিসেব করে চলতে হয়। তো সত্যি কথা কি জানো তো, এখন গ্যাসের যা দাম, তাতে আর দুবেলা হচ্ছে না। ওই জন্য ভাবলাম না একবার, এখন তো গরমকাল, তো ভাত ঠান্ডা হলেও অসুবিধা নেই, আলমারিতে তো অসুবিধা নেই।
চেন কোথায়? ওই লাল কৌটোতে।
তো ওই জন্যই দুপুরবেলা একবার এই রান্নাটা সেরে।